এখন যদি এই গেট বোল্ট ওপেন করে দিই তাহলে দেখবেন অটোমেটিকলি এটা স্টার্ট হয়ে যাবে। আবার যখন এটা অফ করে দিব তখন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মোটরটা স্টার্ট হয়ে গেছে। ভিউয়ার্স, আমরা এক ঘোড়া মোটরের সাথে একটি অটোমেটিক পাম্প কন্ট্রোল লাগিয়েছি, কারণ এই মোটরটাকে বন্ধ করার জন্য এই পাম্প কন্ট্রোলারটি অটোমেটিক এটা অফ করবে। এটা সাধারণত বাইরের দেশে ব্যবহার করা হয় অথবা বাংলাদেশে অনেক বড় বড় বিল্ডিংয়ে ব্যবহার করা হয় পাম্পটাকে অটোমেটিক অফ করার জন্য। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা সেট করে নিয়েছি। তো অনেকে চাচ্ছেন যে আপনাদের বাসা বাড়িতে যেমন একতলা বিল্ডিংয়ের মধ্যে আপনারা কল ছাড়লে মোটরটা স্টার্ট হবে, আবার কল অফ করে দিলেই মোটরটা অফ হয়ে যাবে, এরকম সিস্টেমে করতে যাচ্ছেন। তো এরকম সিস্টেম করতে চাইলে আপনারা এরকম একটি পাম্প কন্ট্রোল নিতে হবে, এরকম একটি এক ঘোড়া অথবা দেড় ঘোড়া অথবা হাফ ঘোড়া মোটর নিতে হবে। হ্যাঁ, আপনার হাফ ঘোড়া চাইলে হাফ ঘোড়া মোটরের সাথেও এটা সেট করতে পারবেন, অথবা এক ঘোড়া মোটরের সাথেও সেট করতে পারবেন। কারণ হাফ ঘোড়া মোটরটা হলে কি হবে, আপনারা বিদ্যুৎ বিল সেভ পাবেন, একটু কম হবে, এক ঘোড়াতে বিদ্যুৎ বিলটা একটু বেশি হবে। তো এখন আমরা এই পাম্প কন্ট্রোলার নিয়ে নিয়ে কথা বলবো। তো এই পাম্প কন্ট্রোলারটা অটোমেটিক কাজ করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিভাবে সেট করেছি। তো আমি এটা আপনাদেরকে দেখানোর জন্যই এভাবে সেট করেছি। আমি এখন যদি এই গেট বোল্ট ওপেন করে দিই তাহলে দেখবেন অটোমেটিকলি এটা স্টার্ট হয়ে যাবে, মোটরটা স্টার্ট হয়ে যাবে। আবার যখন এটা অফ করে দিব তখন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু, দেখতে পাচ্ছেন মোটরটা স্টার্ট হয়ে গেছে। তো এই অটোমেটিক কন্ট্রোলারটা দিয়ে আপনারা আপনাদের পর্যাপ্ত পরিমাণ অপচয় পানি মানে পানি অপচয় হবে না। আপনারা চাইলেই কল ছাড়লেই মোটরটা স্টার্ট হবে, আবার কল এই অফ করে দিলেই মোটরটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। এই কন্ট্রোলারের কাজটা হচ্ছে এটা। হ্যাঁ, এবং যাদের বাসা বাড়িতে যারা উপরে টাঙ্কি উপরে থাকেন কিন্তু আপনাদের পানির স্পিড হয় না, তখন আপনারা এই কন্ট্রোলারটা এবং এক ঘোড়া মোটরটা বা হাফ ঘোড়া মোটর যদি টাঙ্কির সাথে লাগান, হ্যাঁ ধরেন আপনাদের বাসা বাড়ির ছাদে যে টাঙ্কি আছে টাঙ্কির সাথে এভাবে সেট করে দেন, তাহলে আপনার স্পিড পাবেন। হ্যাঁ, প্রেশার বাড়বে এবং অটোমেটিকলি অফ হয়ে যাবে। আপনার কল ছাড়লেই মোটর চলবে, আবার কল অফ করে দিলে মোটরটা অফ হয়ে যাবে। আমি আবার একটু দেখাই আপনাদেরকে। আমি এটা
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি যখন গেট বোল্টটা ওপেন করেছি সাথে সাথে মোটরটা স্টার্ট হয়ে গেছে। আবার কিছুক্ষণ পরে বন্ধ করে দিলেই মোটরটা অফ হয়ে যাবে। তো এরকম একটি অটোমেটিক পাম্প কন্ট্রোলের মাধ্যমে আপনি আপনার বাসা বাড়ি যেই ট্যাঙ্কি আছে ট্যাঙ্কির সাথে ফিটিং করে অটোমেটিক কন্ট্রোল করতে পারবেন, অথবা টিউবওয়েলের সাথে মোটর লাগিয়ে এবং কন্ট্রোলারটি লাগিয়ে আপনারা অটোমেটিক অফ করে নিতে পারবেন। যেমন কল ছাড়লেই মোটরটা অফ হয়ে যাবে। এখন আমি গেট বোল্ট অফ করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে দেখবেন যে মোটরটা অফ হয়ে গেছে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে পাম্প কন্ট্রোলটি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, Imo/WhatsApp নাম্বার আছে, আপনারা ভিডিও কল দেন অথবা সরাসরি দোকানে চলে আসেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, দ্বিতীয় তলায় বারো নম্বর দোকান। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অফ হয়ে গেছে। সো এই অটোমেটিক পাম্প কন্ট্রোলটি নিলে আপনাদের পানি অপচয় হবে না এবং আপনারা খুব সহজে অটোমেটিক কন্ট্রোল।